নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন সুমি রান্নাঘর। ইলিশ মাছ তো অনেকেই অনেক রকমভাবেই রান্না করে, আমি কিভাবে রান্না করি সেটাই আজকে দেখাবো। আমার ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটায় লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি একটা কড়া বসিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো তেলের মধ্যে, দিয়ে দেবো সামান্য একটু নুন। আমি মাছগুলো দিয়ে দেবো, মাছটাকে ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটাকে উল্টে দেবো। ইলিশ মাছ কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, আমি একটু হালকা করে ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নেব। এই তেলের মধ্যে বেগুনগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে বেগুনগুলোকে একটু ভেজে নেব, একটু লাল লাল করে। বেগুনটাও ভাজা হয়ে গেছে। আমি সামান্য আরও একটু তেল দিয়ে দেবো। এই বেগুন ভাজা তেলের মধ্যে আমি সামান্য আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেবো নরম করে। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য একটু রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে একটু ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দেবো আলু। এই পেঁয়াজের মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুটাকেও একটু ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করব। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দেবো, দিয়ে আলুটাকে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। ভালো করে মশলাটার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। আলুটাকে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আপনারা ঝোল যতটা চান সে অনুযায়ী জলটা অ্যাড করবেন। আমি আরও একটু জল দিয়ে দেবো যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়।
ঝোলটা ফুটে গেছে। এখন যে বেগুনটা ভেজে রেখেছিলাম বেগুনগুলোকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বেগুনটাকে কিন্তু দিয়ে দিয়েছি। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিটাকে একটু ঢেকে দেব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজাগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন তরকারিটাকে আরও একবার ঢেকে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ঝোলঝুলি নামাবো। আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দিলাম, কিছুক্ষণ ঢেকে রাখবো। দেখুন তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, বেগুন ইলিশ আমার রান্না হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটায় লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।